আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম-দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা পর্ব পাঁচে আমরা আলোচনা করব। আমাদের হচ্ছে ৮-এর খ, ৯ এবং ১০ নং যে আমাদের অঙ্ক আছে, এই অঙ্ক আমরা সমাধান করব। আমরা পর্ব ৪-এ আমরা দেখে এসেছি ৮-এর ক। তা আজকে আমাদের পর্ব ৫, আজকে পর্ব ৫-এ ৮-এর হচ্ছে খ দেখব এবং ৯ দেখব, ১০ দেখব। তো ৮-এর খ আমাদের বলা আছে 1 divided 1 plus tan square plus 1 divided 1 plus cot square equal 1 প্রমাণ করতে হবে। তা আমরা অঙ্কটি তুলে নিলাম। এরপর আমরা পর্ব একে আমরা দেখে এসেছি tan এ, অর্থাৎ tan এ মানে tan থিটাও হইতে পারে। Tan A equal 1 divided cot A। এরপরে cot A equal আমরা দেখে এসেছি 1 divided tan A। এগুলো হচ্ছে সূত্র। আমাদের এই অঙ্কটির ক্ষেত্রে আমরা যদি টেনক ভেঙে নেই তাহলে আমাদের কটে আসবে, তার মানে এটা ভাঙা না লাগবে না। এরপরে আমরা যদি কটক ভাঙাই তাহলে আমরা পাবো 1 ডিভাইডেড টেন, তার মানে এই টেনক আর ভাঙানো যাবে না। আমরা টেনকও ভাঙাতে পারি বা কটকও ভাঙাতে পারি। টেনক ভাঙালেও অঙ্কটি হবে, কটক ভাঙালেও অঙ্কটি হবে, কিন্তু যে কোনো একটা ভাঙাতে হবে। আমরা যদি টেনক ভাঙাই তাহলে কটক আর ভাঙাবো না, আর যদি কটক ভাঙাই তাহলে টেনক আর ভাঙাবো না। আমরা দেখে নেই, আমরা 1 1 থাকলো, ভাগ ভাগ থাকলো, 1 1 থাকলো, প্লাস প্লাস থাকলো, tan square tan square এ থাকলো। আমি কটক ভাঙাবো, ওই জন্য টেন স্কোয়ারটাকে এইরকম রাখলাম, প্লাস প্লাস থাকলো, 1 1 থাকলো, এ ভাগ এই ভাগ থাকলো, এই 1 এই 1 থাকলো, প্লাস প্লাস থাকলো, কট স্কোয়ার। কট স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? কট স্কোয়ার সমান আমরা লিখতে পারি কট স্কোয়ার এ ইকুয়াল হচ্ছে 1 ডিভাইডেড টেন স্কোয়ার, তাহলে 1 ডিভাইডেড টেন স্কোয়ার। এরপরে আমাদের এইটা কোনো কিছু করা যায় না, এটা এরকমই থাকলো, তো 1 প্লাস টেন স্কোয়ার এ থাকলো, এই প্লাস এই প্লাস থাকলো, এই 1 1 থাকলো, এই ভাগ ভাগ থাকলো। এখন 1 plus 1 divided tan square, এটা কিন্তু এইটা একটা ভগ্নাংশ, ভগ্নাংশ হলে আমাদের লসাগু করতে হবে, আমরা লসাগু করব। লসাগু নিচে আছে টেন স্কোয়ার, তার মানে লসাগু হবে আমাদের টেন স্কোয়ার এ। এই যে টেন স্কোয়ার এ দ্বারা, এই টেন স্কোয়ার এ দ্বারা এই ওয়ানকে আমাদের গুণন করতে হবে, কারণ নিচে কোনো সংখ্যা নেই, তাহলে ডাইরেক্ট গুণন করতে হবে, তাহলে হবে আমাদের টেন স্কোয়ার এ। এরপরে আমাদের এই প্লাস এই প্লাস থাকলো, টেন স্কোয়ার টেন স্কোয়ার আমাদের ভাগ করতে হবে, নিচে নিচে ভাগ। এরপরে ভাগ করলে হয় 1, 1 দিয়ে 1 গুণন করলে হয় 1।
এরপর আমরা যে কাজটা করব, 1 divided 1 plus tan square a ওই রকমই থাকবে, এই প্লাস এই প্লাস থাকবে। আমাদের এখানে কিন্তু দেখা যাচ্ছে এখন একাধিক ভাগ, একাধিক ভাগ থাকলে এটা একটা আমাদের অংশ, নিজেরটা একটা অংশ, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। তাহলে প্রথম অংশটা ঠিক থাকবে, 1 1 থাকলো, আর এই ভাগটা আমাদের গুণন হয়ে গেল। যখন এই ভাগটা গুণন হয়ে গেল তখন নিচের অংশটা উল্টে যাবে, নিচে আছে টেন স্কোয়ার, এই টেন স্কোয়ারটা উপরে গেল, টেন স্কোয়ার এ উপরে আসলো, এই ভাগ এই ভাগ থাকলো, tan square a plus 1, এটা উপরের অংশ, এটা নিচে যাবে, উল্টে গেল, তাহলে tan square a plus 1। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখন কি থাকে, তাহলে 1 divided 1 plus tan square a থাকলো, এই প্লাস এই প্লাস থাকলো, 1 দিয়ে টেন স্কোয়ার গুণ করলে টেন স্কোয়ার হয়, টেন স্কোয়ার এ থাকলো, এই ভাগ এই ভাগ থাকলো, নিচে থাকলো tan square a plus 1, তাহলে tan square a plus 1। এখন আমাদের দেখো পুরো এটা একটা ভগ্নাংশ হয়েছে, তার মানে আমাদের লসাগু করতে হবে। লসাগু হবে 1 প্লাস টেন স্কোয়ার, এটা সিধা ভাগে লেখা যায়, এটা এইভাবে লেখা যায়, তাহলে আমাদের লসাগু করতে হবে। এই জিনিসটা এইভাবে লেখা একই কথা, আমি যদি এইভাবে লিখতে চাই, এইভাবে লিখতে চাই 1 প্লাস টেন স্কোয়ার এ, সমস্যা নেই, এইভাবেও লেখা যায়। তার মানে আমাদের লসাগু হচ্ছে 1 প্লাস টেন স্কোয়ার, তাহলে 1 প্লাস টেন স্কোয়ার, তাহলে উভয় পক্ষে আমাদের লসাগু হচ্ছে 1 প্লাস টেন স্কোয়ার এ। তাহলে এই 1 প্লাস টেন স্কোয়ার, এই 1 প্লাস টেন স্কোয়ার ভাগ করলে হয় 1, 1 দিয়ে 1 গুণ করলে 1, প্লাস প্লাস থাকলো। এই 1 প্লাস টেন স্কোয়ার, এই 1 প্লাস টেন স্কোয়ার ভাগ করলে হয় 1, 1 দিয়ে যদি আমি টেন স্কোয়ার গুণ করি তাহলে হয় টেন স্কোয়ার এ। এখন দেখো 1 প্লাস টেন স্কোয়ার কাটা, 1 প্লাস টেন স্কোয়ার কাটা, তাহলে কিছু থাকে না মানে 1। এটা আমাদের হচ্ছে প্রমাণিত RHS, অতএব LHS equal RHS proof. এটি ছিল আমাদের অঙ্কটি 8-এর খ। এরপর আমরা দেখব 9 নং, 9 দেখব, এরপর 10 দেখব। এখন আমরা 9 নম্বর অঙ্কটি সমাধান করব। 9 নম্বর অঙ্কটি আমাদের বলা আছে cos divided 1 minus tan a plus sin a divided 1 minus cot a equal sin a plus cos a। Sin a plus cos a প্রমাণ করতে বলছে, আমরা অঙ্কটি তুলে নিলাম। সাইন এ আমাদের এটা সমান প্রমাণ করতে বলছে sin a plus cos a, তাহলে আমরা অঙ্কটি তুলে নিলাম, এরপর আমরা সমাধান করব। দেখো আমরা পর্ব একে আমরা দেখে এসেছি ট্যান এ ইকুয়াল হয় আমাদের sine A divided cos A, এটা আমরা জানি, আমরা পর্ব 1 থেকে জানি সূত্র। এবং কট এ সমান আমরা জানি cos A divided sine A, এইটা এর বিপরীত। তাহলে ট্যান এ সমান যদি সাইন বা কস হয় তাহলে কট সমান হবে কস ভাগ সাইন। আমরা কি করব, এই কস এই কসে থাকবে আমাদের, ভাগ ভাগ থাকলো, ওয়ান ওয়ান থাকলো, মাইনাস মাইনাস থাকলো। এরপর ট্যান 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 এ, এই যে এই ট্যানের পরিবর্তে আমরা এই সূত্রটা বসে দেবো। ট্যান এ সমান জানি আমরা sine A divided cos A, এই ট্যানের পরিবর্তে আমরা লিখব sine A divided cos A. এই প্লাস এই প্লাস থাকলো, এই সাইন এ এই সাইন এ থাকলো আমাদের, এই ভাগ এই ভাগ থাকলো, ওয়ান ওয়ান থাকলো আমাদের, এই মাইনাস মাইনাস থাকলো। কটের পরিবর্তে আমরা জানি কস ভাগ সাইন, এই যে কট, এই কটের পরিবর্তে সূত্র আমরা জানি কস ভাগ সাইন, তাহলে এটা বসে দেবো আমরা, তাহলে কস এ ভাগ সাইন এ। এরপর আমরা দেখো কি করব, আমাদের উপরের যে কস আছে কস এ কস এ থাকলো, এরপর এই ভাগ এই ভাগ থাকলো, নিচে দেখো নিচে 1 minus 1 minus sine A divided cos A, এটা ভগ্নাংশ, তাহলে আমরা লসাগু করব, তাহলে লসাগু হবে নিচে আছে কস এ, কস এ হলো কস এ, তাহলে এই কস এ দ্বারা আমাদের এই ওয়ানও গুণন করতে হবে, কারণ নিচে কোনো সংখ্যা নেই। যদি গুণন করি এই কস এ দ্বারা ওয়ানও যদি গুণন করি তাহলে আমাদের হয় কস এ, এই মাইনাস এই মাইনাস থাকলো, কস এ কস এ ভাগ করলে হয় ওয়ান, উপরে থাকে সেই ওয়ানের সাথে সাইন এ গুণন হবে, তাহলে সাইন এ, অর্থাৎ কস এ কস এ কাটা গেল, থাকে কি সাইন এ, সাইন এ, এই প্লাস এই প্লাস থাকলো। সেমভাবে এটারও কাজ করবো আমরা, তাহলে সাইন এ সাইন এ থাকলো, এই ভাগ এই ভাগ থাকলো, নিচে এটা একটা ভগ্নাংশ, আমরা লসাগু করবো, লসাগু করলে হয় কি আমাদের সাইন এ হয়। তাই এই যে সাইন এ দ্বারা আমাদের এই ওয়ানও কী করতে হবে, গুণন করতে হবে, কারণ ওয়ানের নিচে কোনো সংখ্যা নেই। তাহলে সাইন এ দ্বারা যদি ওয়ানও গুণন করি তাহলে আমাদের হবে সাইন এ, এখানে যে চিহ্ন আছে মাইনাস মাইনাস দিলাম, এই যে সাইন এ আর এই যে সাইন এ আমাদের ভাগ করতে হবে, যেমন সাইন এ ভাগ সাইন এ, তাহলে ভাগ করলে কত হয় ওয়ান, এই ওয়ান দ্বারা কসও গুণন করতে হবে, তাহলে কস এই হয়।
এরপর আমরা কি করব, দেখো এরপর আমাদের একাধিক ভাগ আছে, তাহলে আমরা অংশে বিভক্ত করে নেব। এটা একটা অংশ আমাদের, আর নিচের একটা, এটা আমাদের একটা অংশ। তার মানে প্রথম অংশটা ঠিক থাকবে, তাহলে cos এ ঠিক থাকলো। এই যে এই ভাগটা আমাদের গুণন হয়ে গেল, এটা উল্টে যাবে, তাহলে নিচে আছে কি, নিচে আছে cos এ, তাহলে উপরে যাবে cos এ। এই যে উপরে আছে cos A minus sin A, এটা নিচে আসলো, তাহলে cos A minus sin A, এই প্লাস এই প্লাস থাকলো, আমাদের উপরের অংশটা ঠিক থাকবে, তাহলে sin এ ঠিক থাকলো। এই ভাগটা আমাদের গুণন হলো, এই ভাগটা যখনই গুণন হয়ে গেল তখন পরের অংশ, এই পরের অংশটা আমাদের উল্টে যাবে, নিচে আছে সাইন এ উপরে যাবে, তাহলে সাইন এ ভাগ ভাগ থাকলো। এরপরে দেখো উপরে আছে sine A minus cos A, এটা আমাদের নিচে আসবে, তাহলে sine A minus cos A. এরপর আমরা কি করব, আমরা গুণন করব। যেমন এ গুণন এ গুণন করলে এ স্কোয়ার হয়, তেমনি কস এ কস এ গুণন যদি করি, এই কস এ কস এ গুণন করলে হয় কস স্কোয়ার এ, এই ভাগ এই ভাগ দিলাম, নিচে থাকলো cos A minus sine A, তাহলে cos A minus sine A, এই প্লাস এই প্লাস থাকলো, সাইন এ আর সাইন এ যদি গুণন করি তাহলে সাইন স্কোয়ার এ, এই ভাগ এই ভাগ থাকলো, নিচে থাকলো sine A minus cos A, তাহলে sine A minus cos A, এটা থাকলো আমাদের। এরপরে আমাদের কি করতে হবে, আমাদের বিষয় আমরা একটা লক্ষ্য করি, আমাদের এখানে কস আছে প্লাস, কস আছে মাইনাস, সাইন আছে কি, সাইন আছে আমাদের মাইনাস, সাইন আছে প্লাস। তাই এই যে চিহ্নর যে বিপরীতটা, আমরা চিহ্ন কমন নিয়ে আমরা সেম চিহ্নের পরিণত করব। তাহলে আমাদের এই যে কস স্কোয়ার এ কস স্কোয়ার এ থাকলো, এই ভাগ এই ভাগ থাকলো, তাহলে কস এ কস এ থাকলো, minus sine A minus sine A sine A থাকলো, মাইনাস সাইন এ সাইন এ থাকলো, এই প্লাস এই প্লাস থাকলো। আমি লাইন বার শর্টকাট করতেছি না। তাহলে দেখো উপরে আমাদের ছিল কি সাইন স্কোয়ারে, এই ভাগ এই ভাগ থাকলো। কিন্তু আমরা যে বিষয়টা বললাম একটু আগে, আমরা বলছিলাম কি সাইন আমাদের এখানে প্লাস আছে, সাইন এখানে আমাদের মাইনাস আছে, কস প্লাস আছে, কস মাইনাস আছে। তাই এই যে চিহ্ন যে বিপরীত, আমরা এই যে cos minus sine, cos minus sine এখানেও আমরা রূপান্তর করব। তো রূপান্তর করতে গেলে আমাদের একটা মাইনাস কমন নিতে হবে। মাইনাস কমন নেওয়া মানে চিহ্নর পরিবর্তন ঘটা, তাহলে মাইনাস আর প্লাসে মাইনাস হয়ে যাবে। তাহলে আমাদের কি করতে হবে, মাইনাস যখন কমন নেবো তখন আমাদের যে এখানে যে চিহ্ন থাকবে সেই চিহ্নর বিপরীত হবে। তাহলে সাইন আছে প্লাস, তাহলে মাইনাস, তাহলে আমাদের এই যে কস সাইন আছে প্লাস তাহলে মাইনাস হবে, কস আছে মাইনাস তাহলে প্লাস হবে, তাহলে মাইনাস আর মাইনাসে প্লাস, তাহলে কস এ।
মাইনাস এবং প্লাসে মাইনাস, চিহ্নর বিপরীত সাইন প্লাস আছে, মাইনাস হয়ে গেল, তাহলে সাইন এ হয়ে গেল। এরপর আমাদের এখানে থাকলো cos square A divided cos A minus sine A। এই যে মাইনাস আর প্লাসে মাইনাস হয়ে গেল, উপরে থাকলো আমাদের সাইন স্কোয়ার এ ডিভাইডেড, নিচে থাকলো আমাদের cos A minus sine A। এরপরে দেখো আমাদের এটা কিন্তু একটা আমাদের লসাগু যাচ্ছে, আমাদের লসাগু যাচ্ছে, আমরা লসাগু করবো এখন। তাহলে লসাগু যদি আমরা করে নেই তাহলে আমাদের কি হয়, তাহলে লসাগু হবে cos A minus sine A, তাহলে cos A minus sine A, তাহলে একটা হবে cos A minus sine A। তাহলে এই যে cos A minus sine A, cos A minus sine A, তাহলে ভাগ হবে, ভাগ হলে ওয়ান, তাহলে ওয়ান দিয়ে cos square গুণ করলে তাহলে cos square এ হয়, মাইনাস মাইনাস থাকলো one, cos A minus sine A, cos A minus sine A, আমরা যদি ভাগ করি তাহলে ওয়ান হয়, ওয়ান দিয়ে সাইন স্কোয়ার গুণ করলে সাইন স্কোয়ার এ হয়। এখন আমরা একটা বিষয় লক্ষ্য করি, দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে আমাদের উপরে কিন্তু ফর্মুলা সূত্র চলে যাচ্ছে। কসটাকে যদি আমরা কস এটাকে যদি এ ধরি আর সাইন স্কোয়ার এটাকে যদি আমরা বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হয়। তাহলে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে উপরে হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আমরা যদি এখানে যদি একটু লিখতে চাই ছোটো আকারে করে, আচ্ছা আমরা এখানে লিখবো না। তাহলে এখানে দেখো এখানে হচ্ছে cos square A minus sine square, তাহলে A square minus B square, A plus B into A minus B, তাহলে আমাদের এই সূত্রটা দিচ্ছে। এটা কি কস আর বিটা হচ্ছে সাইন, তাহলে আমাদের হলো এ প্লাস বি, তাহলে এটা হচ্ছে কস, কস এ প্লাস বিটা হচ্ছে সাইন এ, তাহলে A plus B into A minus B, তাহলে এটা হচ্ছে কস এ মাইনাস বিটা হচ্ছে সাইন এ, অর্থাৎ A square minus B square সমান A plus B into A minus B। এই সূত্রটা ইউজ করলাম আমরা। উপরে আমাদের এই যে উপরে আমাদের A square minus B square, তাহলে A plus B into A minus B, আর নিচে আমাদের কি থাকলো cos A minus sine A, তাহলে নিচে থাকলো আমাদের cos A minus sine A, তাহলে cos A minus sine A, cos A minus sine A কাটা, তাহলে থাকলো আমাদের cos A plus sine A। এটা তো আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের প্রুফ করতে বলছিল, এটা আমাদের অঙ্কে প্রুফ করতে বলছিল। তাহলে অঙ্কটি আমাদের সুন্দরভাবে স্মুথলিভাবে সহজে আমরা সমাধান করতে পারলাম।
এরপর আমরা 10 নম্বর অঙ্কটি করব। তাহলে অঙ্কটি আমাদের এইটা, আমাদের ছিল এইটা tan A root one minus sine square equal আমাদের সাইন এ প্রমাণ করতে হবে। তাহলে আমরা LHS তুললাম, এখন RHS প্রমাণ করব। তাহলে আমাদের এই যে ট্যান, আমরা ট্যানটাকে সমান লিখতে পারি সাইন বা কস। আচ্ছা, এটা আমরা পরে লিখবো, আমরা ট্যান টেনে রাখি যাবো, টেনে টেনেই থাকলো। এখন আমাদের এই রুট এই রুট থাকবে
1 minus sine square.
আমরা কোনো সূত্র জানি, এই যে sine square A plus cos square A equal one জানি। এখান থেকে আমরা যদি কস স্কোয়ার সমান যদি লিখতে চাই, cos square A equal one, one থাকলো, এই যে sine A sine square A plus আছে, এটা মাইনাস হয়ে গেল, তাহলে সাইন স্কোয়ার এ। তাহলে কস স্কোয়ার সমান আমরা লিখতে পারি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। তো এখানে আছে আমাদের ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে one minus sine square A আছে, তাহলে আমরা লিখতে পারি cos square. One minus sine স্কোয়ারের পরিবর্তে লিখলাম কস স্কোয়ার এ। পরের লাইনে দেখো, এই যে এ স্কোয়ার এবং রুট, স্কোয়ার এবং রুট কাটা যায়, এই স্কোয়ার স্কোয়ার এবং রুট কাটা যায়, থাকে কি? থাকে হচ্ছে কস এ ইন্টু এখানে থাকলো আমাদের tan A, tan A into cos A হয়ে গেল আমাদের। কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে সাইন এ। এর জন্য আমরা আরেকটা সূত্র জানি, ট্যান এ সমান আমরা জানি sine A divided cos A, এটা আমরা জানি। কেন এই সূত্রটা sine A divided cos A, tan A equal sine A divided cos A জানি। তাহলে ট্যানের পরিবর্তে আমরা লিখতে পারি সাইন এ ডিভাইডেড, এই ট্যানের পরিবর্তে লিখলাম sine A divided cos A, আর এখানে ছিল আমাদের কস এ, তাহলে এই কস এ কস এ কাটা, তাহলে আমাদের শুধু থাকলো সাইন এ। এটি ছিল আমাদের প্রমাণের অঙ্ক, এটি ছিল আমাদের প্রমাণ। এখন আমরা লিখব LHS equal RHS proof.